সাক্ষ্য আর ঝিলের অগ্নিপরীক্ষা। স্বাক্ষর জেদের কাছে হার মেনে অবশেষে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে সে আর ঝিল। কিন্তু এই আনন্দের আবহেও ঘনিয়ে আসছে অন্ধকারের ছায়া। নীলমণি আবাসের ড্রয়িং রুমে যখন বিয়ের তোড়জোড় তুঙ্গে, তখনই বজ্রপাতের মতো আছড়ে পড়ে স্বাক্ষর মায়ের কঠিন ঘোষণা, যে ছেলে বংশের মান মর্যাদা ভুলে ঝিলকে পছন্দ করেছে, আজ থেকে আমি তাকে ত্যায্য করলাম। এই কথা শুনে স্তব্ধ হয়ে যায় সবাই। অন্যদিকে বিয়ের সাজে ঝিলকে অপার্থিব সুন্দরী লাগছে। তার বন্ধুরা যখন তার গয়না দেখে মুগ্ধ হয়ে হাসাহাসি করছে, তখন সেখানে এক মিশ্র অনুভূতি কাজ করছে। ঝিল, তোকে যে গয়নাগুলো সাক্ষ্য স্যার দিয়েছে, কেউ তো বুঝতেই পারবে না এগুলো আসল না নকল। আমরা পড়লে সবাই ভাববে ইমিটেশন, আর তুই পড়লে সবাই ভাববে খাঁটি সোনা। বন্ধুদের ঠাট্টায় ঝিল হাসলেও তার চোখে জল। সে শান্ত গলায় উত্তর দেয়, এই গয়নাগুলো তো আমার নয়, আমাকে শুধু পড়ার অধিকার দেওয়া হয়েছে। সময় হলেই এগুলো আবার মালিকের কাছে ফিরে যাবে। বিয়ের আসরে সাজগোজ নিয়ে কম নাটক হল না। পার্লার থেকে সেজে আসতেই ভ্রমরকে ঘিরে প্রশংসার বন্যা বয়ে যায়। সবার মুখে শুধু ভ্রমরের রূপের গুণগান। এটি সহ্য করতে পারে না তিতির। সে অভিমানের সুরে বলে ওঠে, সব সময় ভ্রমরেরই কেন প্রশংসা করো তোমরা? আমি কি এতটাই খারাপ দেখতে যে আমাকে নিয়ে দুটো কথা কেউ বলতে পারে না? ছুটি তাকে আশ্বস্ত করার চেষ্টা করলে তিতির আরও গম্ভীর হয়ে যায়। সে জানায়, অন্যদের রূপের প্রশংসা শুনলে তার মনে প্রচণ্ড ইনসিকিউরিটি তৈরি হয়। কথায় কথায় উঠে আসে চৈতিদির বিয়ের গিফটের কথা। ছুটি যখন তিতিরকে একটি দামি ডায়মন্ড নেকলেস দেখায় এবং বলে যে তার বিয়েতেও এমন উপহার দেওয়া হবে, তখন তিতিরের চেহারায় কালো মেঘ ঘনিয়ে আসে। সে সপাটে জানিয়ে দেয়, আমি কোনোদিন বিয়ে করব না। যাকে আমি ভালোবেসেছিলাম তাকে অন্য কেউ কেড়ে নিয়েছে, কিন্তু আমি ছেড়ে দেওয়ার পাত্রী নই। সুযোগ পেলেই আমি আমার ভালোবাসা ছিনিয়ে নেব। ভ্রমর অবাক হয়ে প্রশ্ন করে, সে তো এখন অন্য কাউকে ভালোবাসে, তাকে কিভাবে কেড়ে নেবে তিতির? তিতিরের রহস্যময় হাসি বুঝিয়ে দেয় বড় কোনো ঝড় আসতে চলেছে। বিয়ের লগ্ন এগিয়ে আসতেই সাক্ষ্য বেরোনোর জন্য প্রস্তুত। কুশ উৎসাহের আতিশয্যে ঢাকঢোলের ব্যবস্থা করলে নীলাঞ্জন চরম বিরক্তি প্রকাশ করে। সে বলে, পুরো পাড়াকে ঢাক পিটিয়ে জানানোর কি আছে যে আমরা একটা ফার্স বিয়ে করতে যাচ্ছি? স্বাক্ষর প্রশ্নের মুখে নীলাঞ্জন সাক্ষ্যকে সোজাসুজি বুদ্ধিহীন বলে কটাক্ষ করে। কুশ ঢাকের ব্যবস্থা বন্ধ করতে চাইলে নীলাঞ্জন দীর্ঘশ্বাস ফেলে বলে, আর বন্ধ করে কি হবে? আমার কথা তো এ বাড়িতে কেউ শোনে না। এরপর কি হবে? স্বাক্ষর মা কি সত্যিই তাকে বাড়ি থেকে বের করে দেবে? আর তিতিরই বা কোন ফন্দি আঁচতে চলেছে ঝিলের সংসার ভাঙার জন্য? ভোলে বাবা পার করেগা সিরিয়ালের প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন।